আল্লাহ পাক রব্বুল আলামিন মেয়েদেরকে ডাক দিয়ে বলছেন, নারীদেরকে ডাক দিয়ে বলছেন, ওহে নারীগণ, তোমরা তোমাদের বাড়ির মধ্যে অবস্থান করবে, জাহিলি যুগের মেয়েদের মতো নিজেদের রূপ সৌন্দর্য প্রকাশ করে বাহিরে বের হবা না। সূরা আহজাব 22 নম্বর পারা 33 নম্বর সূরা 4 নম্বর রুকুর 33 নম্বর আয়াতের প্রথম অংশটা তেলাওয়াত করলাম। জাহিলি যুগের মেয়েদের মতো নিজেদের রূপ সৌন্দর্য প্রদর্শন করে বাহিরে বের হয়েও না। আজকে কেন তো ইফটিজিং হচ্ছে, কেন তো জেনা ব্যভিচার ধর্ষণ হচ্ছে, কারণ কি? একটা অন্যতম কারণ হচ্ছে আমাদের দেশের মা বোনেরা যে বাহিরে বের হয়, অধিকাংশ মা বোনেরই সঠিক পর্দা আদায় করে বের হয় না, পর্দা ঠিকমতো হচ্ছে না। যদি সঠিকভাবে পর্দা মেনটেন করে মা বোনরা চলাফেরা করত, এই ধর্ষণ, খুন, ইফটিজিং এগুলো অনেক অনেক হারে কমে আসতো। আল্লাহ পাক রব্বুল আলামিন আজ থেকে 1450 বছর পূর্বে রসুলের মাধ্যমে কোরআনুল কারিম দিয়ে যে মেসেজগুলো, যে কথাগুলো আমাদেরকে জানিয়ে দিয়েছেন, মনে হয় একটু আগেই কথাগুলো বলল। যত রকম আইন শৃঙ্খলা, যত রকম নিয়ম কানুন আছে, রসুলের আদর্শের চেয়ে উত্তম নিয়ম কানুন দুনিয়ার জমিনে আর কেউ হবে? আছে কেউ? হবে না। এজন্য সর্বোপরি সব কথার শেষ কথা, চূড়ান্ত কথা, ফাইনাল কথা একটাই, যতক্ষণ না পর্যন্ত আমাদের দেশে কোরআন দিয়ে রাষ্ট্র ব্যবস্থা কায়েম না হবে, ততক্ষণ পর্যন্ত, ততদিন পর্যন্ত বাংলাদেশে প্রকৃতপক্ষে শান্তি বাংলাদেশ কেন তামাম পৃথিবীর জনগণও পাবে না। ঠিক কিনা বলেন? এটাই হচ্ছে চূড়ান্ত কথা। তো আমরা কোরআনের শাসন ব্যবস্থা পাচ্ছি না। যদি আজকে বাংলাদেশে 51% মুমিন থাকতো, 51% মুমিন বসবাস করত, তাহলেই বাংলাদেশে কোরআনের ব্যবস্থা, কোরআনের আইন বাস্তবায়ন হয়ে যেত। দুঃখজনক হলে সত্য, আমাদের বাংলাদেশে মুমিনের থেকে মুনাফিকের সংখ্যা অনেক গুণে বেশি, এর জন্য হচ্ছে না। আফগানিস্তানে দেখেন, সেখানে অনেক পরিবেশকে তারা অনেক নিয়ন্ত্রণে এনেছে। মহিলাদের মাদ্রাসা, স্কুল, কলেজ আলাদা, সেখানে শুধু মহিলাই পড়তে পারবে। ছেলেদের মাদ্রাসা, পুরুষদের মাদ্রাসা বা স্কুল কলেজ আলাদা, সেখানে পুরুষ ছেলেরাই শুধু পড়তে পারবে, অন্য কেউ পড়াবে না। এখন আপনি খুঁজে দেখেন, এই যে মাহিগঞ্জ গার্লস কলেজে, সেখানে গিয়ে দেখবেন যে গার্লস কলেজ পড়ালেখা করে সেখানে মেয়েরা, আর পড়াই হচ্ছে টিচাররা, শিক্ষকের সংখ্যাই বেশি। মহিলাদেরকে মহিলারা পড়াবে, ঠিক কিনা বলেন? মহিলারাই পড়াবে, সেখানে পুরুষ থাকবে কেন?
এরকম নিয়মগুলো আমাদের এলোমেলো। আমরা কোরআন দিয়ে নিজেদেরকে সাজাতে পারি না। আমাদের বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা আমরা কোরআন দিয়ে নিজেকে চালাইতে চেষ্টা করি না, বিধায় আমাদের এই অবস্থা। আমরা নির্লজ্জের মতো লজ্জিত হয়ে যাচ্ছি, আমরা নিকৃষ্ট মানের পরিচয় আমরা দিচ্ছি।